বন্ধু
কবে আসছস বন্ধু?
আজকে নামছি দোস্ত।
তুই তো বন্ধু একদম চেঞ্জ হয়ে গেছস, দামি মোবাইল, দামি চশমা, দামি পোশাক আশাক, তুই তো একদম বড় লোক হয়ে গেছস।
আরে আমার কথা বাদ দে, তুই তো গ্যারেজের মালিক হয়ে গেছস।
আরে আমি তো এখানে কাজ করি, গ্যারেজের মালিক তো উনি। আয় না দোস্ত, একটু চা খেয়ে যা।
আমি আবার আসবো, আমি আবার আসবো, থাকিস।
ইয়াস, এটা না তোর সে বন্ধু যার গল্প বারবার আমাকে বলতি?
জি দাদা।
ও তোরে তো দুই পয়সার পাত্তাও দিল না বড় লোকেরা।
আরে না ভাই, ও মনে হয় ব্যস্ত ছিল তাই আর কি।
ভাইয়া পিয়াস কই?
ও তো আজকে আসে নাই ভাইয়া।
আঙ্কেল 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 পিয়াস কই?
পিয়াস তো গ্যারেজে থাকার কথা বাবা,
গ্যারেজে খুঁজছে আঙ্কেল, অত ওখানে নাই।
এই সময় তো গ্যারেজেই থাকার কথা, তাহলে ও কোথায়?
বুঝতে পারছি কোথায় থাকতে পারে। কি সমস্যা তোর?
কই কিছু না,
আমাকে ইগনোর করতেছিস তুই? দিকে দিকে তাকা।
বল না।
বন্ধু বল, আমার দোষটা কি?
তোর কি দোষ ভাই? তুই এখন কেন আমার মতো গ্যারেজের পোলাবাইনের সাথে হাঁটবি?
দোস্ত একটা কথা বলি।
হ্যাঁ বল।
তুই গ্যারেজের থার্ড ক্লাস পোলাপাইনদের সাথে কেন কথা বলস?
মানে বুঝলাম না, থার্ড ক্লাস বলতে?
ওরা বন্ধু পয়সা দেখে দেখে বন্ধুত্ব করে, কোন দিন তোকে মেরে দেবে তুইও বুঝতে পারবি না। এইসব ফালতু পোলাপানের সাথে মিশিস না বন্ধু, বুঝছস? ওরা রাত হলে নেশা করে বেড়া, চিন্তাকারী করে, চুরি করে, বকাটা ছেলে পোলাপানদের সাথে হাঁটে।
এই বিশ্বাস করস বন্ধুকে, মনে রাখিস দোষ, অর্ধেক সত্য মিথ্যা কথা থেকেও ভয়ঙ্কর।
তুই মাত্র টাকা কামাই বিদেশ থেকে আসছস, ওর যোগ্যতা আছে তোর সাথে বন্ধুত্ব করার?
এই সর বেটা, ওখান থেকে আবুল তাবুল বলতে বেটা, বন্ধুত্বে কোনো যোগ্যতা লাগে না।
আমি তো বন্ধু তোর ভালোর জন্যই বলছি।
তুই কি ভাবছস তুই দুই দিনের বন্ধুত্বের জন্য আমি আমার ছোটবেলার বন্ধুরে ভুলে যাব? দেখ দোস্ত, আমি স্বার্থের বন্ধুত্ব করি না।
রাগ করিস না বন্ধু, সরি সরি।
আমি তোকে ভুল বুঝলাম।
দেখ বন্ধু, আমার যখন খালি পকেট ছিল তুই সবসময় আমার পাশে ছিলি। আঙ্কেল একটা বেনসন আর কত টাকা আসছে দেখেন তো আমার।
নব্বই টাকা বাবা।
আর খালি পকেটে যাদের সাথে মন খুলে চলা যায় তারাই তো বন্ধুত্ব হওয়ার যোগ্যতা রাখে।